আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চারিদিকে ধান কাটা শেষ হয়ে গেছে, দেখেন ফাঁকা মাঠ। তো কয়েকদিন আগে মাঠে ধান ছিল, অনেক সুন্দর দেখা যেত। তো ওটা অন্যরকম পরিবেশ, এটা অন্যরকম। তো আমার কাছে তো খুব ভালো লাগে। এই যে বাবা ছেলে আসলো রোদ খাইতে।
ধরো।
কি ধরবো আমি?
ওরে দেরি করলে হবি। সকালে ওঠা লাগবে 6টার দিকে, তাহলে কাজ বাজ সবই হয়ে যাবে।
আরো কত সকালে উঠতে?
6টা।
6টার দিক। এই যে নিচে রটের গাড়ি আসছে, তো ওগুলো আমরা সবাই দেখতেছি।
মোবাইলটা ফেলে দিবে আমার। সরে তো মোবাইলটা ফেলে দিবে।
আইমান সাদিক কিভাবে বাহিরে দেখতেছে, তো শুধু ঘুরতে চায়, একদম বাসার মধ্যে থাকতে চায় না, শুধু ঘুরতে পছন্দ করে। এই যে দেখেন গাড়ি যাচ্ছে, ওই উপর হয়ে দেখতেছে। তো ওখান থেকে একদিন পড়ে গিয়েছে, তারপরও দেখতে হবে ওকে। এই দুষ্টু, হয়নি দেখা, চলো।
লাগবে। ফুল নাই, তুমি সব ফুল ছিঁড়ে ফেলছো, নেড়ু করে দিয়েছো।
আজকে রান্না করিনি, একটু ভাত আছে, তাই মানে আব্বু ডালপুরি খাবে, এই জন্য ডালপুরি নিয়ে আসতে দিয়েছে। দেখেন আমরা তুলতেছি কিভাবে।
না।
এই তাড়াতাড়ি ছিঁড়ে।
এ বাবা,
মা খালি আর শুটিং
শুটিং।
এই যে এখানে বাবা ছেলে খাবার খাচ্ছে, তো এখন আমিও খাবো। তো আমি ভাত খাবো, বাসি ভাত ছিল, ওইগুলো আমি গরম করে নিয়েছি। তো এখন আমিও বসবো। এই যে আমার খাবার, খাওয়া দাওয়া শেষ করি। ছেলে অসুস্থ, দোকানে যেতে দেব না, তারপরে ছেলে জেদ করতেছে, কান্না করতেছে, ওই জন্য ওর বাবা বলতেছে নিয়ে যায়। তো আমি বললাম না, আমিও নিচে যাচ্ছি, ওকে একটু ঘুরে নিয়ে আসবো। তো আমার ছেলে আমার কাছে আসতেছে না, ওর বাবার পিছু করছে। তো ওর বাবা বলল একটু পর ওকে আমি পাঠিয়ে দিব, সেজন্য নিয়ে গেল।
এখন মাছ ভিজে রাখলাম, এটা হচ্ছে তেলা মাছ।
তখন ঘরগুলো ঝাড়ু দিব। আজকে খুব সুন্দর রোদ উঠছে, তো প্রচুর ঠান্ডাও পড়ছে, রোদ খেতে ভালোই লাগবে। এই ওয়ালের রঙগুলো উঠে যাচ্ছে, কি সমস্যা জানি না। এক বছর আগেই রং করা, বাহিরটা রং করছে, উপরে তিনতলা চারতলা রং করছে, তবু দুইতলা রং করা হয়নি। ঘর বাড়ি ঝাড়ু দিতে দিতে আমার ছেলে আসছে, এই যে এখন ওকে খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তারপর ওকে গ্যাস দিতে হবে। ছেলে এখন খেলা করতেছে, তো সাইকেল নিয়ে। ওষুধ খাওয়ার পর কান্না করছিল, তো এখন দেখেন খেলা করতেছে। আর প্রচুর আওয়াজ হচ্ছে, পাশের বাসায় ইট থেকে খোয়া ভাঙাচ্ছে। তো অনেক আওয়াজ হচ্ছে। এই যে আমার ছেলে খেলা করতেছে, আমরা বেলকনিতে বসে আছি। তো আমার কোনো কাজ হয়নি এখনো, ছেলেকে নিয়ে আমরা খেলা করতেছি। তাই না বাবা? বাবা, একা একাই অনেক সুন্দরভাবে খেলা করে। পড়ে যাবে, পড়ে যাবে। ওটা কি ভাঙে গেছে? তুমি দেখতে পাইছেন বাবা? তুমি দেখতে পাইছেন আব্বু? থাক, ওটা থাক, থাক বাবা, তুমি খেলো, তুমি চালাও তো, সাইকেল চালাও, সাইকেল চালাও সোনা। ছেলেকে গোসল করে দিয়ে কাপড় চোপড় পরে দিয়ে এই যে রোদে দিয়েছি, এখন রোদ খাচ্ছে। এই যে কোথায় উঠতিছে দেখেন। তো ওর খালামণি ওকে নিয়ে থাকবে। এখন আমি রান্না করব। বাবা, ওখানে উঠতে হয় না, নামো, পড়ে যাবে।
ওখানে উঠতে হয়, একটু খেলতে হয়।
তাই? নামো বাবা, পড়ে গেলে লাগবে তো। খালা ভাগ্নে এখানে রোদ খাবে, তো এই যে বসে আছে, তো আমি রান্না করব। এখানে ভাত তুলে দিয়েছি, কারেন্ট নাই, তো কারেন্ট আসলে হবে।
এবার সে মাছটা আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এখন আমি পেঁয়াজ, তো এটা আমি আলু দিয়ে পুরপুরি করব, সেজন্য আলু এগুলো কাটবো, এভাবে মাখিয়ে রাখলাম। তো অর্ধেক মাছ আমি তুলে রেখেছি, অতগুলো লাগবে না, এটা ফ্রিজে রেখে দেবো। এখানে পুরপুরির জন্য আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছি গাজর। তো আদা রসুন সমস্ত কিছু গুঁড়ো মশলা দিয়ে পুরপুরিটা মেখে দিচ্ছে আমাদের মাস্টার শেফ মানে খালামণি। তো এখন দিবে ছোট মাছ। তো তরকারি কাটতে কাটতে আঙ্গুল কেটে গিয়েছে, তো আমি মাখতে পারতেছি না। মানে খালামণিকে বললাম তরকারিটা একটু মেখে দাও। আর এইদিকে করতেছি ফুলকপি ডান্টি আর হচ্ছে আলু দিয়ে ভাজি। তো এটা খেতে ভীষণ মজা লাগে। কালকের একটু মুরগির মাংস আছে, তো আজকে বেশি কিছু রান্না করব না, কাপড় ধোবো। ছেলে অসুস্থ, তার মধ্যে হাত কেটে গেল, আঙুলটা অনেকখানি কেটে গিয়েছে, রক্ত বের হয়েছে। তো আমাদের মাখা শেষ হয়েছে, এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে দিবে। তো আমি চুলাটা ঘুরিয়ে দিলাম। যে আমাদের মাখা শেষ, পানি দেওয়া শেষ হয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এদিকে হতে থাকবে। এখন আমি কাপড়গুলো ধুয়ে নিব।
এই যে এখানে সব কাপড় নেড়ে দিয়েছে, এটাতে জায়গাই নাই। তো আরও কিছু কাপড় ছিল, সেগুলো ওই বেলকনিতে নাড়ে দিল। আজকে রোদই নাই, কাপড়গুলো শুকাবেই না, কুয়াশা ভাব। এখানে সব রান্না শেষ, ভাত রান্না হয়ে গেছে। এটা ফুলকপির ডান্টি ভাজি, এটা মাছের পুরপুরি, আর কালকে মুরগি, এগুলাতেই খাওয়া হবে। এখানে আইমান ঘুমাচ্ছে। আজকে এরা রোদ্রে বসে দুপুরে লাঞ্চ করতেছে। এই যে রোদ তো নাই, তারপরও কেমন হয়েছে রান্না?
সেই স্বাদ।
সেই স্বাদ? এত স্বাদ কেন?
আজকে আইমানের খালামণি রান্না করছে, ওই জন্য সেই স্বাদ।
সেই স্বাদ।
ঘুম থেকে উঠে কই বসে আছে, দুষ্টুমি। যখন একটু ভালো লাগে তখন খেলা করে, যখন ভালো লাগে না সারাক্ষণ ঘুম আসে, কান্না করে। এই যে এখন ভালো লাগতেছে, খেলা করতেছে। আব্বা আব্বা,
চেয়ার বসো তো, আসো তো। চাচু তোমার জন্য চেয়ার নিয়েছে, তুমি উঠবে না কেন?
এই দেখো
আসো, আসো।
আইমানের চাচু আইমানের জন্য একটা ছোট্ট একটা চেয়ার নিয়ে আসছে।
না, নামো নামো,
লাগবে, বসো তো বাবা, বসো তো।
বসো বসো বসো।
এই তোমার চেয়ার,
আব্বু এসে দেখায়
আমার পাখি।
এই চেয়ারের তো নেই। আমার যে এমন যে টেবিলটা নিয়েছিলাম ওইটা ভালো হতো।
হ্যাঁ, সেটা ঠিক।
ছোট বেবিদের টেবিল নিয়েছে, তো দেখে আসলাম নাই। তো 16 না 17 তারিখে বলে আসবে, তার আগে যদি
আইমানের চাচু আইমানের জন্য চেয়ার নিয়ে আসছে। তো আইমান চেয়ারে বসে আছে, তো ওর চাচু দেখতেছে আর আমার ছেলে কার্টুন দেখতেছে। তো এখন আইমানকে গ্যাস দেওয়া হবে, ছেলে বুকে খুব কফ জমছে। তো আমাদের গ্যাস দেওয়া শেষ, ছেলে এখন কান্না করতেছে।
দিবে না, তোমাকে দিবে না, ধরবে না তোমাকে।
থাকো।
টাটা দাও তো আব্বু।
টাটা টাটা।
তো খালামণিরা এখন উপরে যাবে। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।